এই গরমে দিয়ে কবুতরকে গোসল করানো কতটা গুরুত্বপূর্ণ আপনারা জানলে প্রতিদিন কবুতরকে গোসল করতে দেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শামসুল আছি আপনাদের সাথে, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কবুতরকে কেন গোসল দিবেন আর গোসল দেওয়া কেন এত জরুরি। তো আমরা আগে একটি ভিডিও করেছিলাম যে কবুতরকে পটাশের পানি দিয়ে কেন গোসল করাবেন। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব কবুতরকে কিভাবে আপনারা সাদা পানি দিয়ে গোসল করাবেন আর গোসল করালে কি কি উপকার পাবেন এবং কি কি ভালো হবে সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো যারা শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা পুরাতন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আমাদের মোটর থেকে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। আর গরমের দিনে ঠান্ডা পানিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এমনিতেই পানিটা একটু গরম থাকে। অন্য পানি হলে কবুতরের গায়ে এমনিতে গরম থাকে, যে অতিরিক্ত তাপমাত্রা হচ্ছে, এখন অনেক রোদ পড়তেছে, তো ঠান্ডা পানিটা দিলে কবুতর স্বাচ্ছন্দ্যভাবে গোসল করতে পারবে। তো আমি হচ্ছে ঠান্ডা পানিটা নিয়ে আমার কবুতরকে দিচ্ছি, এখন হচ্ছে ওরা গোসল করবে এ পানিতে। তো হচ্ছে কবুতর যে গরম ঠান্ডা পানিতে গোসল করলে তার তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকবে এবং তার কাছে অনেকটাই ভালো লাগবে। আমরা যখন গরমের দিনে গোসল করি আমাদের কাছে অনেকটাই ভালো লাগে, তাই জন্য আপনার পোষা প্রাণীগুলো যদি গোসল করে তাদের কাছে অনেক ভালো লাগে। তো তারা অনেক মজা করে পানি দেওয়ার পর গোসল করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারিনি তারা যখন গোসল করছিল। তো গোসল করলে অনেকগুলো ফায়দা। প্রথমত হচ্ছে গরম থেকে তারা মোটামুটি একটা ভালো গোসল করলে যে অনুভবটা ফিল করতে পারে সেটা। দ্বিতীয়ত হচ্ছে তাদের গায়ে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে অথবা যেই ময়লাগুলো থাকে গোসলের মাধ্যমে কিন্তু সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো কবুতর যখন গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ভাইরাস কবুতরকে অতি সহজে অ্যাটাক করতে পারবে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো আপনি নিজেই জানেন যে সব কিছুই ভালো লাগে। ওরা পরিষ্কার পরিচ্ছন্ন যখন থাকবে ভালো করে, তখন তারা ডিম বাচ্চা করবে। আর কবুতরকে যদি গোসল না করান, ঠিকমতো খাবার, তাদের ঘর ব্যবস্থা যদি ঠিক না রাখেন, তাহলে হচ্ছে আপনার কবুতর কিন্তু ভালো ডিম বাচ্চা করবে না। তো হচ্ছে আমার ঘরটা আজকে ময়লা হয়ে গেছে, ভিডিও করার পরে কিন্তু আমি ঘরটা পরিষ্কার করে দিচ্ছি, যদিও আগে করা উচিত ছিল। তো আমার ঘরটা এখন পরিষ্কার আছে, কিন্তু ভিডিও করার সময় কিন্তু ঘরটা অনেক ময়লা ছিল। তো আমি সময় পাই নাই, কবুতরদেরকে আগে গোসল দিছি, তারপর হচ্ছে ঘরটা পরিষ্কার করে সুন্দর করে দিছি। এখন ওরা স্বাচ্ছন্দ্যভাবে ঘরে কিন্তু থাকতেছে। তবে আমি প্রতিনিয়ত আমার ঘরগুলো পরিষ্কার রাখি এবং হচ্ছে তাদের বাসার ভিতরেও কিন্তু আমি পরিষ্কার করে দিই। আপনারা বাসাটা অন্তত বাচ্চা ফোটার পর পর পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন এবং বাচ্চা ফোটার কিছুদিন পর, 10 দিন পর বা বাচ্চাটা যখন তার ফর উঠে যাবে, পালক উঠে যাবে, তখন আপনি চাইলে তার ঘরটা সুন্দর করে পরিষ্কার করে জীবাণুনাশক স্প্রে করে বাচ্চাগুলোকে রাখবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। পরবর্তী কী ধরনের ভিডিও চান তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমরা এই বিষয়ের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। Thanks for watching. আসসালামু আলাইকুম। Subscribe now.